কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন। কিয়ামতের ওই কঠিন ময়দানে কেউ কাউকে চিনবে না রে ভাই, ওই দিন কোনো ছায়া থাকবে না। দুনিয়াতে যদি আমাদের একটু গরম লেগে যায়, রোদের তাপ যদি বেশি লাগে, আমরা এসির মধ্যে এসি ব্যবহার করি, আমরা ফ্যানের বাতাস ব্যবহার করি, আমরা কোনো গাছের নিচে গিয়া বসি, আমরা বিভিন্ন গরম থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করি দুনিয়ার বুকে। কিন্তু হাসরের ময়দানে এমন কঠিন মুহূর্ত হবে যেই সময় কেউ কারো আপন থাকবে না। ওই সময় রোদ, রোদ্রের তাপ এত বেশি হয়ে যাবে, সূর্যের তাপ এত বেশি হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের মাথার উপরে চলে আসবে। মাথার উপরে আসার পরে মাথার মগজগুলি মাথার মগজগুলি ফুটতে থাকবে, ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় বান্দা সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিবেন। আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশই থাকবে সব থেকে ছায়া। এরে আল্লাহর বান্দা, আর কোনো ছায়াদার কোনো জিনিস থাকবে না। এক নাম্বার হলো যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিবেন, সেই এক নাম্বার ব্যক্তি হলো ন্যায় পরা ন্যায় পরায়ক বাদশাহ, যারা দুনিয়ার বুকে ন্যায় প্রতিষ্ঠা করেছে। ন্যায় পরায়ক বাদশাহ যারা যারা মানুষকে কখনো অন্যায় করে নাই, মানুষকে অন্যায়ের কাজ করতে নিষেধ করেছে, ন্যায় পরায়ক বাদশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিনে কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিবেন। দুই নাম্বার হলো ওই যুবক যে তার যৌবনকালে বেশি বেশি নেক আমল করেছে, নামাজ পড়েছে, দাড়িটা লম্বা রেখেছে, সর্বদা হালাল খেয়েছে, আল্লাহকে ভয় করেছে, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দান করবেন। কিন্তু আমাদের মধ্যে যুবক যারা রয়েছে তারা বলে, আমি এখন যুবক অবস্থায় রয়েছি, এত নামাজ পড়ে কি হবে, এখনো তো আমার হায়াত অনেক বেশি, এখন আমল করে আমার কি লাভ? কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে সব থেকে প্রিয়।
এজন্য যুবক বয়সেই বেশি বেশি নেক আমল করতে হবে। আর দুই নাম্বার হলো যুবকদেরকে, যারা বেশি বেশি যুবক বয়সে নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে জায়গা দিবেন। কিয়ামতের দিনে তিন নাম্বার ব্যক্তি যে হবে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিবেন, সেই ব্যক্তি হলো যার অন্তরটা মসজিদের মসজিদের জন্য ঝুলে থাকে, মসজিদে সর্বদা ঝুলে থাকে। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দান করবেন। মসজিদের সঙ্গে ঝুলে থাকে অর্থ হলো ওই ব্যক্তি সর্বদা আজানের জন্য অপেক্ষা করে, কখন আজান দিবে আমি নামাজ পড়তে যাব, আজান দেয় না কারো তাড়াতাড়ি, আমি সব কিছু বাদ দিয়ে আমি মসজিদে যাব নামাজ পড়ার জন্য। ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন। এরে আল্লাহর বান্দের জন্য আমাদের অন্তরটা মসজিদের সঙ্গে সর্বদা লাগিয়ে রাখতে হবে, মসজিদের সঙ্গে সর্বদা আমাদের অন্তরটা ঝুলিয়ে রাখতে হবে, আজানের অপেক্ষায় সর্বদা থাকতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরশের নিচে জায়গা দিবেন। চার নাম্বার হলো ওই ব্যক্তি যে একজন আর একজনকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য একজন আর একজনের সঙ্গে বন্ধুত্ব করে, আবার আল্লাহ তাআলার জন্যই একজন আর একজন থেকে একজন আর একজনের দুশ্মন হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা দিবেন। ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে জায়গা দিবেন। আল্লাহর জন্য বন্ধুত্ব করতে হবে, আল্লাহর জন্যই আবার একজনের কাছ থেকে দূরে সরে আসতে হবে। আমি যাকে বন্ধু বানাইব দেখতে হবে সে আল্লাহর ইবাদত করে কিনা। যদি সে আল্লাহর ইবাদত করে তাহলে আমি তাকে বন্ধু বানাইব। যদি দেখি সে আল্লাহর ইবাদত করে না, সে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আল্লাহর হুকুম মানে না, তাহলে তাকে বন্ধু বানানো যাবে না। যে দেখব আল্লাহকে মানে, আল্লাহর হুকুম মানে, ইবাদত করে, তাকে শুধুমাত্র বন্ধু বানাইতে হবে। আর যারা এই আল্লাহর জন্য বন্ধুত্ব করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন দিনে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে তাদেরকে জায়গা করে দিবে। পাঁচ নাম্বার ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিবেন। ওই ব্যক্তি হলো ওই ব্যক্তি হলো যাকে একজন মহিলা আকৃষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু সে ওই মহিলাকে বলে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সঙ্গে সম্পর্ক করতে পারবো না, আমি শুধু আল্লাহকে ভয় করি, কারণ তোমার সঙ্গে যদি আমার অবৈধ সম্পর্ক হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে, অতএব তোমার সঙ্গে আমি সম্পর্ক করতে পারবো না। অর্থাৎ একজন মহিলা তোমাকে আকৃষ্ট করার জন্য এসেছে, তুমি ওই মহিলাকে আল্লাহর জন্য তুমি বাদ দিয়া দিছো, আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকে গেছে। যেই যুবকের মধ্যে এই গুণ থাকবে যে একজন মহিলা তাকে আকৃষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু সে মহিলাকে বাদ দিয়ে আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভয় করিয়া এই গুনাহের কাছ থেকে ফিরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার আরশের নিচে জায়গা করে দিবেন। ছয় নাম্বার ওই ব্যক্তি যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা করে দিবেন, সেই ব্যক্তি হলো যে গোপনে দান করে। গোপনে যারা দান করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা করে দিবেন। গোপনে দান করার অর্থ হলো এক হাতে দান করবে আর এক হাত বুঝবে না, এরকম গোপনে যারা দান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে জায়গা করে দিবেন কিয়ামতের দিনে। সাত নাম্বার হলো ওই ব্যক্তি যে একা একা ঘরের মধ্যে থাকে, ঘরের মধ্যে থাকার পর আল্লাহর জন্য কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, নির্জনে ঘরের মধ্যে থাকে এবং আল্লাহর জন্য কান্নাকাটি করে দুইটা চোখের পানি বাহির করে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও হাসরের দিনে যখন কঠিন মুহূর্ত কেউ কাউকে চিনবে না, সূর্যটা মাথার উপরে চলে আসবে, আল্লাহর আরশের মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরশের মধ্যে তাকে জায়গা করে দিবেন। এরে আল্লাহর বান্দা, এই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা করে দিবেন। এজন্য আমাদের এই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে আমাদের সর্বদা চেষ্টা করতে হবে থাকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই সাত শ্রেণীর মধ্যে যে কোনো একটা শ্রেণীর মধ্যে যদি তুমি থাকো, আমি আল্লাহ বলে দিলাম কিয়ামতের দিনে তোমাকে আমার আরশের নিচে আমি আল্লাহ জায়গা করে দিব। এজন্য আমাদের উচিত হলো এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মধ্যে আমাদেরকে থাকতেই হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন দিনে, হাসরের দিনে যখন সূর্যটা মাথার উপরে চলে আসবে, গরমে সূর্যের তাপে মাথার মগজগুলি ফুটতে থাকবে। ওই সময় কেউ কাউকে চিনবে না, অনেক বিপদের মধ্যে পড়ে যাবে। ওই সময় যদি আমাদের মধ্যে এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মধ্যে আমরা থাকতে পারি, অবশ্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ তার আরশের নিচে জায়গা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার আরশের নিচে কিয়ামতের দিনে জায়গা করে দিক। সকলে বলেন আমিন।